বাংলাদেশে খেলা হলে বিদেশি ক্রিকেটার কিংবা কোচিং স্টাফদের উইকেট নিয়ে চিন্তা নতুন কিছু নয়। প্রতি সিরিজেই দেখা মেলে অনুশীলনে এসেই সবার আগে তারা দেখে নেন উইকেটের অবস্থা, বোঝার চেষ্টা করেন পিচ কন্ডিশন। ব্যতিক্রম হয়নি এবারও। তবে সিলেটে দেখা গেল আরও অভিনব এক দৃশ্য। বিদেশি ক্রিকেটারদের পাশাপাশি বিদেশি আম্পায়াররাও এবার হাজির সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মূল মাঠের সেন্টার উইকেটে। ১১ই নভেম্বর থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্টে ফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন স্যাম নোগাজস্কি, আর টিভি আম্পায়ারের দায়িত্বটা থাকবে রিচার্ড ইলিংওর্থের কাছে। দেখা গেল দুজন মিলে সকাল সকালই পর্যবেক্ষণ করছেন পিচ, আর কথা বলছেন পিচের দায়িত্বে থাকা টনি হেমিংয়ের সঙ্গে। হেমিংও তাদের বুঝিয়ে দিলেন কেমন উইকেট বানাচ্ছেন তিনি, কেমনই বা হবে এই উইকেটের আচরণ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবির হেড অফ টার্ফ ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা হেমিংয়ের কাঁধেই দায়িত্ব সিলেটের উইকেট প্রস্তুত করার। আর নিজের কাজটা যথাযথভাবেই করছেন অস্ট্রেলিয়ান এই পিচ কিউরেটর। দেখা গেল হাঁটু গেড়ে হাত বুলাচ্ছেন উইকেটের উপর, দেখার চেষ্টা করছেন পিচে ঘাসের উপস্থিতি। টানা ৫ দিন খেলা হবে এই পিচে, তাই ঠিকঠাক হওয়া চাই মাটি। সে কারণেই ডেকে আনলেন রোলার গাড়ি। চালকের সঙ্গে হাত মিলিয়ে বন্ধুর মতোই যেন বুঝিয়ে দিলেন কি চাচ্ছেন তিনি। সেই অনুযায়ী কাজ শুরু সিলেটের মাঠ কর্মীদের। লম্বা সময় রোলার চালিয়ে সমান করা হলো উইকেটের চারিদিক। ম্যাচ শুরু হতে এখনও বাকি ৩ দিন, আর এই ৩ দিন আগে থেকেই শুরু হয়েছে উইকেট প্রস্তুতের কার্যক্রম।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
গত পরশু রাতে সিলেট এসে পৌঁছালেও গতকাল বিশ্রামেই কাটে আইরিশ ক্রিকেটারদের সময়। তবে ৮ই নভেম্বর থেকে পুরো স্কোয়াড নিয়ে নিজেদের অনুশীলন শুরু করেন বাংলাদেশের বিপক্ষে খেলতে আসা সফরকারীরা। প্রথমে ফুটবল দিয়ে শুরু হয় তাদের ওয়ার্ম আপ, আর তারপর ফিল্ডিং অনুশীলনে ঝালিয়ে নেন নিজেদের। বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে খুব বেশি পরিচিত নন আইরিশ ক্রিকেটাররা, তাই অভ্যস্ত হতেই কড়া রোদে চালিয়ে যান নিজেদের অনুশীলন। নেটে ব্যাটিং অনুশীলন চলে লম্বা সময়। আগামী ১১ই নভেম্বর ২ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে আইরিশরা। দ্বিতীয় ম্যাচটা অবশ্য অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুরের শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। এর আগে একবারই আইরিশরা মুখোমুখি হয়েছিল বাংলাদেশের বিপক্ষে লাল বলের টেস্ট ম্যাচে। সেবার টাইগাররা জিতেছিল ৭ উইকেটের বড় ব্যবধানে। এবার নিশ্চয়ই সেই হারের ক্ষত ভুলতে চাইবে অ্যান্ড্রি বালবির্নির দল। Adib Ashraf, Cricfrenzy.